আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো ভিডিওটি তাদের জন্য যারা 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করছেন এবং বিশেষ করে যারা 18তম স্কুল পর্যায়ে পাশ করে আছেন, কলেজ পর্যায়ে আপনারা পরীক্ষা দিবেন এবং কবে বিজ্ঞপ্তি আসবে সেই বিষয়ে উদ্বিগ্ন আছেন, বিশেষ করে যারা 18তমতে উত্তীর্ণ হননি তারা নতুন করে প্রস্তুতি নিচ্ছেন 19তমের জন্য। তো চলুন আমরা সর্বশেষ তথ্যটি দেখে আসি। 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে সে বিষয়ে কোনো তথ্য জানাতে পারছেন না বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। চলতি মাসে নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে কিনা সে বিষয়ে স্পষ্ট করে কিছু বলতে পারছে না সংস্থাটির কর্মকর্তারা। গতকাল বুধবার ntrca কার্যালয়ের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে আলাপ করে জানা যায়, 19তম নিবন্ধনের বিজ্ঞপ্তিতে কয়েকটি বিষয়ে পরিবর্তন আসবে। এ বিষয়ে একটি সভা হয়েছে, তবে বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে সে বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। ফলে বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য কোনো সময়ও জানাতে চাচ্ছেন না সংস্থাটির কর্মকর্তারা। জানতে চাইলে ntrca সচিব M M Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, বিজ্ঞপ্তি প্রকাশের পূর্বে আমাদের বেশ কিছু কাজ রয়েছে। নিবন্ধন নীতিমালায় কিছু বিষয় সংশোধন করা হবে। বিষয়টি নিয়ে আমরা কাজ করছি। বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে সেটি নিশ্চিত করে বলা সম্ভব হচ্ছে না, তবে আমরা দ্রুত সময়ের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করব। জানা গেছে, শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করার পরও প্রার্থীরা বেকার থাকছেন। বিষয়টি নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করা হয়েছে। এ আলোচনায় পদ ফাঁকা না থাকলেও নিবন্ধন পরীক্ষা নেওয়ার বিষয়টি সামনে এসেছে। সেজন্য যে সকল বিষয়ে শূন্য পদ থাকবে না সে সকল বিষয়ে নিবন্ধন পরীক্ষা না নেওয়ার বিষয়ে প্রাথমিকভাবে আলোচনা করা হয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে ntrca পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা জানেন, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ সবাই যেন চাকরি পায় সে বিষয়ে কাজ করছে সরকার। আমরাও বিষয়টি নিয়ে আলোচনা করছি। আশা করছি 19তম নিবন্ধন থেকে আমরা আমাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারব। চলতি জানুয়ারি মাসে বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা রয়েছে বলেও জানান এই কর্মকর্তা। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে। 2005 সালে প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত 18টি নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ntrca। এই নিবন্ধন সনদের মাধ্যমে 1 লাখেরও বেশি প্রার্থীকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছে। তো এটাই ছিল সর্বশেষ তথ্য। যদিও আমরা প্রথমে দেখলাম যে সুনির্দিষ্ট করে কবে বিজ্ঞপ্তি আসবে তারা বলতে পারছেন না, তবে সবশেষ আবার আমরা যেটা দেখলাম যে সেখানে বলা হচ্ছে যে চলতি জানুয়ারি মাসেও এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হতে পারে। তবে যদি যেসব বিষয়ে শূন্যপদ না থাকবে সে বিষয়ে সার্কুলার দেওয়া আসলে বোকামি, কারণ একজন মানুষ যখন পরীক্ষায় অংশগ্রহণ করবে, প্রিলি, লিখিত, ভাইবা পাশ করার পরেও, জাতীয় মেধা তালিকায় উত্তীর্ণ হওয়ার পরেও যখন বিজ্ঞপ্তি দিবে এবং তার জন্য কোনো শূন্যপদ থাকবে না, সেটা আসলে খুবই হতাশার বিষয়। তো আমার মনে হয় যেহেতু 3 বছরের শূন্য পদের তথ্য ntrca সংগ্রহ করছে, সেহেতু এই 3 বছরের মধ্যেও যদি কোনো পদ শূন্য হওয়ার সম্ভাবনা থাকে তো অবশ্যই সেই বিষয়ে সার্কুলার থাকবে। তো এই পর্যন্তই ছিল, ধন্যবাদ।